করে নির্বাচন কমিশন তার অযোগ্যতা এবং অপদার্থতাকে স্পষ্ট করছে প্রতিদিন। বিজেপির রাজনীতির অংশ যদি নির্বাচন কমিশন হয়ে যায়, তাহলে নির্বাচন কমিশনের উপরে মানুষের ভরসা থাকবে না। রোজ একটা করে সার্কুলার। এখন বলছে পরিযায়ী শ্রমিক অথবা বয়স্ক মানুষ, পরিবারের লোক শুনানিতে হাজির হলেই হবে। এতদিন বলেনি কেন? আমরা তো এই কথাটাই বলেছিলাম, বিহারে তো এই কথাটাই বলেছিলাম। বিহারে বিপন্ন করা হয়েছে মহিলাদের, বিপন্ন করা হয়েছে পরিযায়ী শ্রমিককে। বাংলায় সরকারের অপরাধে মানুষ ভিন রাজ্যে কাজ করছে, পরিযায়ী শ্রমিক, এবং তারপর আসতে হবে এক্ষুনি। এই চোখ রাঙাচ্ছে কেন নির্বাচন কমিশন? কেন পাড়ার মানুষ যারা, প্রতিবেশী যারা, বাড়ির লোক যারা, তাদের কাছ থেকে রিপোর্ট নিতে পারবে না কেন? এতদিন আমরা বলার পর, নির্বাচন কমিশনকে বারবার বলার পর, এখন শেষমেশ নাকি পরিযায়ী শ্রমিকদের সশরীরে হাজির না থাকলেও চলবে, এই কথাটা বলেছে। সবই করবে শেষমেশ, সবই করবে শেষমেশ। গুলিয়ে জল খায় না গাধা, সেই রকম ব্যবস্থা হচ্ছে নির্বাচন কমিশনের বিজেপির পাল্লায় পড়ে।
নন্দীগ্রামের।